মজলিস জিন্দাবাদ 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 খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ খেলাফত খেলাফত মজলিস জিন্দাবাদ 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 জিন্দাবাদ। উপদেষ্টা যিনি বিচক্ষণ লোক এবং এই দেশকে সে সুন্দরভাবে চালানোর চেষ্টা করছে, কিন্তু সেই স্থানে ইসলামী শিক্ষক নিয়োগের পরিবর্তে ইসলামী শিক্ষক নিয়োগ না দিয়ে সে জায়গায় নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের দাবি, নিয়োগ ইসলামী শিক্ষক প্রাইমারিতে অবশ্যই অবশ্যই নিয়োগ দিতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খেলাফত মজলিস জিন্দাবাদ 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 খেলাফত মজলিস।
বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি, সেখানে বাংলাদেশের নাচ গানের শিক্ষক নিয়োগ করে প্রাইমারি স্কুলে, এখানে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়া হয় নাই। এখানে আমাদের মুসলমানদের একমাত্র দাবি, প্রাইমারি স্কুলে যে ক্ষেত্রে নতুন শিক্ষককে বাস্তবায়ন করা হয়েছে, নতুন শিক্ষক পদ সৃষ্টি করা হয়েছে, ওই পদকে ধর্মীয় শিক্ষক দিতে হবে। এবং নাচ গানের যে শিক্ষা পদ্ধতি করা হবে, এই শিক্ষা পদ্ধতি বাদ দিয়ে এখানে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করে এদেশে খেলাফত রাজ্য প্রতিষ্ঠা করতে হবে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। আমিরুল মুমিনিনের যে খেলাফত, ওই খেলাফত চাই। বিশ্বের ইতিহাসে বাংলাদেশে ইসলামিক একটা মডেল কান্ট্রি হবে, যে কান্ট্রিতে বিশ্বের ইসলামের শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম সমস্ত বিশ্বে আমরা পরিচালিত করে দেবো। শান্তি ইসলাম, এই ইসলামের অরিজিনাল থিম এই খেলাফত মজলিস তুলে ধরছে। ইসলাম আজকে বিভক্ত হয়ে গেছে, আমরা চাই বিভেদ নয় ঐক্য, একটি একটা আন্দোলন, ইসলামিক আন্দোলন, ইসলামী বিপ্লব, ইসলামী গণতন্ত্র, ইসলামী সংবিধান, আর কিছু চাই না। আমরা বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি মসজিদে ইসলামের অরিজিনাল রূপ, ইসলামের অরিজিনাল থিম, ইসলামের অরিজিনাল যে সূত্র, যে খোলাফায়ে রাশিদিনের সূত্র, সেই সূত্র বাস্তবায়নের লক্ষ্যে আমরা রাস্তায় নেমেছি। এই সংগ্রাম আমাদের মৃত্যু পর্যন্ত চলবে, চলছে, চলবে।
ছয় দফা কর্মসূচি গ্রহণ করেছে, পেশ করেছে। তার ভিতরে এক নম্বর হলো জুলাই সনদের আইনগত ভিত্তি, জুলাই সনদের আইনগত ভিত্তি এবং গণভোটের মাধ্যমে এটা অনুমোদন করাই এটা সংবিধান অন্তর্ভুক্ত করা। আমরা এইটা আমাদের মূল দাবি। আর আপনারা জানেন যে ইদানিং সরকারের পক্ষ থেকে প্রতিটি প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়ে নেওয়া নেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি আটানব্বই নব্বই পার্সেন্ট মুসলিম ও মুসলমানের দেশে এখানে শিশুদের মধ্যে গানের চাইতেও এখানে মূল বেসিক্যালি বিষয় হোক ইসলাম, এই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক এবং বাকি ছয় দফা দাবি সরকার মেনে নিয়ে এই হাজার রক্তের শহীদের বিনিময় যে দেশ আমরা পেলাম, এইখানে ইসলাম কায়েম হোক, ইনসাফ কায়েম হোক, ন্যায় কায়েম হোক, এখানে একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা থাকুক, শিক্ষা ব্যবস্থা সুন্দর হোক, এই জাতি সুন্দর একটা ভবিষ্যৎ পাক, আমরা এই কামনা করছি। আমরা সবাইকে আমাদের এই কর্মসূচির সাথে একমত ঐক্যমত পোষণ করার জন্য পোষণ করে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জেলা সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ, যে ইসলাম প্রিয় যে সমস্ত সংগঠন রয়েছে যারা ইসলামকে, ভাইরা আমরা এখানে উপস্থিত হয়েছি জুমার নামাজের পরে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করতে হবে, অন্যথায় আমাদের আন্দোলন চলবে, চলছে, চলবে।
দেশের সর্বস্তরের তৌহিদি জনতা, মুসলমান এবং সাধারণ জনতা রাজপথে নেমে এসেছি। জুলাই বিপ্লবের এক সাগর রক্ত পাড়ি দিয়ে ফ্যাসিবাদ সরকারকে হটিয়ে আমরা একটি আশাবঞ্চক একটি তত্ত্বাবধায়ক সরকারের হাতে দেশ তুলে দিয়েছিলাম। আমাদের আশা ছিল তারা একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে এবং নির্বাচনের আগে দেশের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে দেশকে একটি সুন্দর পরিবেশ তৈরি করবে, যেই পরিবেশে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষের, সাধারণ জনগণের হৃদয়ের দাবিগুলো সঠিক বাস্তবায়ন হবে। কিন্তু আমরা দেখতেছি যে এতদিন পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত এই দেশকে ভারতীয় আগ্রাসন শাসন করেছে, আর এখন দেখতেছি এই দেশকে কৌশল করে অন্য কোনো বিজাতি নতুন করে এই দেশকে গ্রাস করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা দেখতেছি এক বছর পার হয়ে গেল, চাঁদাবাজি আগে যেই পরিমাণ ছিল এখন তার চেয়ে অনেক বেড়ে গেছে। দুঃশাসন, নিপীড়ন, অত্যাচার, অবিচার, নানামুখী পাপাচার আগের তুলনায় এখন আরো বেশি ছড়িয়ে গেছে। আমরা লক্ষ্য করছি যেই দেশের পঁচানব্বই ভাগ মুসলমান, আর প্রত্যেক মুসলমান চায় তার সন্তান কোরআন শিখুক, এই জন্য প্রতিষ্ঠানে কোরআন শিক্ষা দেয় না বিধায় প্রত্যেক মুসলমান ঘরে একজন আলেমকে প্রাইভেট টিউটার হিসেবে রেখে হলেও কোরআন শরীফ শিক্ষা দেয়। কিন্তু সরকারি প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিকভাবে কোরআন শিক্ষা দেবে, এটা এদেশের মানুষের পঁচানব্বই ভাগ মুসলমানের হৃদয়ের দাবি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের সেই দাবিকে উপেক্ষা করে, সেই দাবিকে দাফন করে দিয়ে আমাদের উপর অপসংস্কৃতি এবং পাশ্চাত্যের সংস্কৃতি চাপিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা প্রাইমারি স্কুলে নাচের শিক্ষক, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন জারি করেছে। আমরা সরকারের এহেন প্রজ্ঞাপনকে হৃদয় দিয়ে ঘৃণা করি এবং প্রত্যাখ্যান করি। আমাদের এবং এদেশের প্রত্যেকটা জনতার দাবি হলো, প্রাইমারি স্কুল হলো একজন মানুষের শিক্ষা জীবনের প্রথম ভিত্তি। সেই ভিত্তিতেই যেন নীতি শিক্ষা, ধর্মীয় শিক্ষা তাদেরকে দেওয়া হয়, কোরআন শিক্ষা যেন দেওয়া হয়, যা পরবর্তীতে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। শুধু তাই নয়, আমরা দেখেছি এই বাংলাদেশের এক প্রান্তে শাহজালাল ইয়ামানি শুয়ে আছেন, আর এক প্রান্তে খান জাহান রহমাতুল্লাহি আলাই শুয়ে আছেন। খান জাহান রহমাতুল্লাহি আলাই এই দেশে আগমন করে ইসলামের দাওয়াত দিয়ে, ইসলাম প্রতিষ্ঠার যুদ্ধ করে, জিহাদ করে এদেশ থেকে অন্যায়, অত্যাচার, অবিচারকে হটিয়ে Bagerhat শান্তির বাগান প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু আজকে সেই শান্তির বাগান Bagerhat নিয়ে, বাগেরহাট নিয়ে নানান রকমের ষড়যন্ত্র চলতেছে, চক্রান্ত চলতেছে। এখানে আসন ছিল চারটি, এখন হয়ে গেছে তিনটি। তিনটি হওয়ার জন্য নানাবিধ ষড়যন্ত্র চলতেছে। আরে ভাই, অজুহাত খাড়া করতেছে এখানে নাকি ভোটার সংখ্যা কম, কিন্তু যে সময় চারটি আসন করেছিল ওই সময়ের ভোটার সংখ্যার তুলনায় বর্তমান সময়ের ভোটার সংখ্যা বেশি না কম? তাহলে যে সময় চারটা আসন করেছিল ওই সময় ভোটার সংখ্যা কম ছিল, আর এখন ভোটার সংখ্যা বেড়ে গেছে। এখন তো আসন দরকার পাঁচটা। বাগেরহাটের মোড়লগঞ্জে ষোলোটা ইউনিয়ন, ষোলোটা ইউনিয়নকে দুই ভাগে ভাগ করে দুটি উপজেলা করেন, এরপরে দশটি উপজেলায় দু পাঁচটি আসনে বিভক্ত করেন, বাগেরহাটকে উন্নয়ন করেন, বাগেরহাটকে এগিয়ে নিয়ে যান, আল্লাহর ওলি খান জাহানের দোয়া পাবেন। অত্যন্ত পরিতাপের বিষয়, বাগেরহাটের পাঁচটি আসন দেওয়ার পরিবর্তে তিনটি আসন দিয়ে বাগেরহাটকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে। ছয় দফা দাবি, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, তন্ত্র মন্ত্রের দিন শেষ, তন্ত্র মন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দীর্ঘদিন ধরে যে সংগ্রাম করে আমরা চার তারিখ।